আজকে করবো আমরা সরল অঙ্ক করব। তোমরা এই ধরনের অঙ্ক যারা পরীক্ষাতে পাবে, একদম সোজা একটি ব্যাপার, সহজ ব্যাপার, নিমিষের ভিতরে তোমরা করতে পারবে। দেখো এই ধরনের অঙ্ক আসলে কি শর্ট শর্টকাট করতে হবে, এত লাসারি বা ডিটেলস করার কোনো মানে নেই। দেখো এই ধরনের সংখ্যা যখন থাকবে one by four plus one by twenty eight plus one by seventeen plus one by one hundred thirty plus one by one hundred year two hundred eight equal to কত, করা খুব ঝামেলা করে দেবে। ওই অঙ্কটাকে গিয়ে S S C C G L two thousand সেভেনে, আবার ডাব্লিউবিসিএস মেইন এক্সামে এসেছে কত টু থাউজেন্ড সেভেন্টিনে এসেছে, ঠিক আছে। তো এই ধরনের অঙ্কটা করতে গেলে সির্ফ দুই সেকেন্ড, অনলি টু সেকেন্ডের ভিতরে আনসার দিতে পারো। কীভাবে? উপরে দেখো নাম্বার ওয়ান, এখানে কয়টি আছে, ওয়ান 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 এইরকম আছে, তাহলে প্লাস করো ওয়ান আর ওয়ান প্লাস করলে ওয়ান টু হবে, তাহলে সবটি প্লাস করলে দেখো ওয়ান টুর সঙ্গে ওয়ান প্লাস করলে থ্রি, থ্রির সঙ্গে ওয়ান প্লাস করলে ফোর, ফোরের সঙ্গে ওয়ান প্লাস করলে ফাইভ। যখন সময় তোমরা এই ধরনের পাবে। উপরে দেখো পাঁচ কোথায় আছে, এটা শর্টকাট ট্রিক মেরে দাও, হয়ে গেল তোমার আনসার। পরে দেখো ডিটেলস, ঠিক আছে। দেখো তারপরে দেখো এটা কি, দেখো অঙ্কটার ক্ষেত্রে একটু ব্যতিক্রম কি, দেখো ওয়ান বাই দেখো one into two plus one by two into three আছে, তো one plus one by three into four, এইভাবে তোমাদের দেওয়া আছে প্যাটার্ন, কিন্তু এখানে ডটের দেওয়া আছে, দিয়ে কি আছে ওয়ান বাই কি নাইন ইন্টু টেন, এখানে কিন্তু অনেকগুলো নাম্বার নাই মিচিং। দেখো এটা কি আর আর বি মানে ইঞ্জিনিয়ার, জুনিয়র ইঞ্জিনিয়ার এসেছে দু হাজার টু থাউজেন্ড নাইনটিনে। এদের অঙ্কটা কীভাবে করবা, সেম রুলস ফলো করো, উপরে ওয়ান কতটি আছে অ্যাড করে দাও। কীভাবে করবা দেখো এখানে ফার্স্ট নাম্বার কত ওয়ান, ওয়ান থেকে নাইন পর্যন্ত কত আছে নাইন, তাহলে সবটি ওয়ান অ্যাড করলে কী হবে নাইন, এটাই তোমাদের কারেক্ট আনসার। তো সহজ না? দেখো এটাকে বিভিন্ন পরীক্ষা, দেখো এই কোয়েকশনটিতে একটু সমস্যা আছে, সেম আছে। দেখো এখানে কি হবে, এই জায়গাটাতে প্লাস, যেটা কি হবে প্লাস ওয়ান বাই নাইনটি হয়ে যাবে। তো দেখো ওয়ান কয়টি আছে এখানে পাঁচটি, ঠিক আছে। তো এটা দেখো কি, এটা এ নাম্বার, এটা বি নাম্বার, এটা সি, ঠিক আছে। তাহলে কারেক্ট আনসার কি সি, তাহলে কারেক্ট আনসার সি হয়ে গেল, ঠিক আছে। এটা তোমার আনসার। একটু অঙ্কটি দেখো এইভাবে, এইভাবে যদি দেওয়া থাকে তোমরা কী কীভাবে করতে পারো, same rule same formula use করতে হবে। এখানে উপরে যে নাম্বার এখানে নাইনটির মধ্যে দেওয়া আছে, থ্রি থেকে শুরু করে নাইনটিন সবটিকে অ্যাড করো, অ্যাড করলে কী হবে নাইনটি নাইন হয়ে যাবে, মানে নাইনটি নাইন বাই হান্ড্রেড, এটা তোমাদের আনসার, সিম্পল আনসার। লাস্টে যে কোয়েশনটা ছিল one by two plus one by six, এদের কোয়েশন থাকলে দেখো এখানে ডটার দেওয়া আছে n into n plus one, n বলতে যে কোনো নাম্বার, এন হচ্ছে যে কোনো নাম্বার। দেখো এটার মধ্যে কি same rules, one into two লিখতে পারি আমরা, সেম লিখতে পারি, টু ইন্টু থ্রি লিখতে পারি, তাহলে থ্রি ইন্টু ফোর লিখতে পারি আমরা, টুয়েলভ এভাবে হয়। তাহলে ওয়ান টু থ্রি এভাবে নাম্বার, তাহলে এন মানে যে কোনো একটা বাস্তব নাম্বার, ঠিক তো? তাহলে কি হবে, এন উপরে এন, এন প্লাস ওয়ান নিচে যা আছে তাই, এটাই আনসার তোমার কারেক্ট আনসার করে দাও। শেষ এভাবে করে দিয়ে আসো, একদম ফুল মার্কস পেয়ে গেছে।